আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক শ্রোতা যে কোনো ব্যবসা প্রসারের জন্য একটি ভালো নাম থাকা খুবই জরুরি বিশেষ করে রেস্টুরেন্টের ক্ষেত্রে একটি সুন্দর নাম গ্রাহকদের আকর্ষণ করতে সাহায্য করে যদি কোনো গ্রাহকের আপনার রেস্টুরেন্টের খাবার পছন্দ হয় তাহলে সে তার কাছের মানুষদেরও আপনার দোকানে নিয়ে আসবে গ্রাহকদের জন্য আপনার রেস্টুরেন্ট সহজে খুঁজে বের করার জন্য একটি ভালো নাম খুবই গুরুত্বপূর্ণ এছাড়া একটি ইউনিক নাম আপনার রেস্টুরেন্টের পরিচিতি দ্রুত বাড়াতে সাহায্য করে অনেকেই চান তাদের রেস্টুরেন্টের নামটা এমন হোক যা শুনেই সবাই বুঝতে পারবে যে এখানে হালাল খাবার পাওয়া যায় এ কারণে অনেকেই আরবি নাম রাখতে পছন্দ করেন কারণ এতে মুসলিম গ্রাহকরা সহজেই আকৃষ্ট হন এবং রেস্টুরেন্টের প্রতি তাদের বিশ্বাস বাড়ে তাই আসুন কিছু আরবি রেস্টুরেন্টের নাম জেনে নেই আলামিন ডাইনিং ফাতিমা ডেলাইট মক্কা ফুড প্লাজা জান্নাতুল হাওয়া আল ইসলামিক ডাইনিং রিহান ফুড হাউজ আল মুবারক হোটেল আম্বার রেস্টুরেন্ট আল কুশাইরি কিচেন আল আমানা ডাইন আল মদিনা ক্যাফে আল নূর রেস্টুরেন্ট মক্কা ডেলাইটস রহমাতুল্লা রেস্টুরেন্ট আল ইখলাস ফুড কর্নার তাজওয়া ডাইনিং মদিনা ফুড হাউজ অ্যারাবিয়ান রেস্টুরেন্ট রোজা স্পেশাল রেস্টুরেন্ট মারোয়া ডাইনিং আলফালাহ রেস্টুরেন্ট সালাম হোটেল তাইবাত হোটেল বাইতুল মাগদিস আলবারাকা রেস্টুরেন্ট হালাল টেবিল সাফা মারোয়া রেস্টুরেন্ট আল হাবিব ক্যাফে আন্নাফিস ফুড কাবা ডাইন আল খায়ের ডিশ মিশকাত রেস্টুরেন্ট মদিনা ক্যাফে অরািয়ান গ্রিল হাউজ রুবাইয়া ক্যাফে বাইতুল জান্নাত রেস্টুরেন্ট আল হেরা ফুড কর্নার আল ওয়াহিদ ডাইন অ্যারাবিয়ান ট্রেডিশন আল আলফিয়া রেস্টুরেন্ট দারুল হিকমা রেস্টুরেন্ট আল আহবাব কিচেন আলকুচ রেস্টুরেন্ট তাজকিয়া কিচেন দস্তরখান আসসালাম কিচেন নূর মহল আফা কিচেন মারহাবা গ্রিল আল আফিয়া ফুড কোর্ট আলামিন রেস্টুরেন্ট বারাকা ভোজনালয় জান্নাতুল ফুড হিদায়াত ডাইন সাইদ কিচেন ইসলামিক কিচেন মাক্কি কিচেন মাদানি রেস্টুরেন্ট রওজা ফুট বাইতুল ফুড প্রিয় দর্শক এখান থেকে যে কোনো একটি নাম পছন্দ হলে আপনি আপনার রেস্টুরেন্টের জন্য বেছে নিতে পারেন